আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন, আশা করি যে যেখানো আছইন অনেক বেশি ভালা আছইন। আমি আপনারার বোন খালেদা, আইজকে আরো একটা ভিডিও লইয়া হাজির অইছি। আমার একটা সমস্যা কিতা জানইন নি, যে উল্টা পাল্টা কুনু কিছু দেখলে, আর ইটা যদি নয় আমরার সিলেটর কেউর, আসলে আমি আমার মুখটা বন্ধ রাখতাম পারি না। ঘটনা কিতা জানইন নি, গত কয় বছর আগে একটা ভিডিও ভাইরাল অইছিল, অর্থাৎ একটা গান, আপনারা সবে জানইন যে নয়া দামান, আইলারে নয়া দামান। অখন বর্তমানে ঘরে ঘরে ই গানটা বাজে, বিশেষ কইরা বিভিন্ন বিয়া শাদির পার্টি, আমরা যারা মহিলা অকল দলা অই বা বিয়া শাদিত আমরা দামালি দেই বা ইয়ে করি, অউ গানটাও কিন্তু সব থাকিন বেশি মানষে ভালা পাইন। আর গানর শিল্পীর কথা তো কইতে গেলে, যেহেতু আমরা সিলেটর বইন tosiba, শুরুর দিকে আমরা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করছি জিনিসটারে, যে একজন মানুষ তার নিজস্ব যোগ্যতায় অতটুকু করতা পাররা, ইটা আসলে খারাপ কিচ্ছু নায়। যদিও প্রত্যেকটা মানুষর শখ আছে, স্বপ্ন আছে, নিজস্বতা আছে, তো ইখানো কেউর কুনু ইন্টারফেয়ারর জিনিস থাকে না। তো তাইন যে সময় শুরুর দিকে শুরু করছিলা, তানর পিকচারটা দেখতা পাররা, মানে তাইনরে অত কিউট লাগতো, অত ভালা একটা মানুষ। এমনকি তা ওখানো যে মেলা অইছিল না নি, আমি সত্যি কথা যেটা, মেঘ তুফান মানছি না, যেহেতু মেলাত যাওয়া পড়ে, তো আমি জাস্ট তাইনরে দেখবার লাগি একবারে বিকাল পর্যন্ত উবাইছিলাম যে দেখিয়া যাই আমরার সিলেটর বইন আইছইন। তাও ভালা লাগছিল, তাইন একটা বড় লং আবায়া পইরা গান গাইছলা। তো আমরার গেছে মনে অইছিল যে আলহামদুলিল্লাহ, আমরা সিলেটি হিসাবে একটা আমরা প্রাউড করার মতো জাগা আছে যে তাইন নিজর যে শালীনতা বোধটা ভুলছইন না বা নিজরে শালীনভাবে আইনা ইখানো উপস্থাপন করছইন হাজার হাজার মানুষর সামনে। তো দেখে আসলে ভালাও লাগছে, কিন্তু সময়র লগে যে তানর অতটা অধঃপতন নানি, একটা আসলে আমার কথা নায়, কারণ আমার মানা না মানার মাঝে কুনু কিচ্ছু নাই। আইজকে হঠাৎ করি ফেসবুকো হামাইয়া আমি তো পুরা অবাক, কারণ তানর বর্তমানে একটা পোশাক আশাকর ফটো অত বেশি নানি মানুষর নেটিজেন অকলর চকুত পড়ছে, এমনভাবে তানরে লইয়া আলোচনা সমালোচনা শুরু অইছে। মানে এরপরে তানর জনপ্রিয়তাটা কতটুকু থাকবো দর্শক অকলর গেছে, ইটা কিন্তু অখন আমার গেছে প্রশ্নবিদ্ধ। আমি তাইনরে আসলে কুনু পার্সোনালি কুনু কিচ্ছু কইবার লাগি ভিডিওটা বানাইছি না, বানাইছি অখানর লাগি যে অউ কথা গেছেন কইবার লাগি যে tosiba আফায় শুরুর ভিডিওগুলা তো টিকটক আমরা দেখছি একদম শুরুর দিকে, তাইন প্রচুর কান্নাকাটি করতা, খুবই ইমোশনাল একটা মানুষ এবং সবসময় আইয়া কইতা তাইনর স্বপ্নগুলা কিতা কিতা। তো তাইন যেহেতু অত কষ্ট করিয়া অতটুকুর বাদে তাইন একটা জাগা জুইরা নিতা পারছইন দর্শক অকলর গেছে, sylhet সহ সারা বাংলাদেশর মানুষর গেছে। তো একটা সময় তাইন যে সময় জনপ্রিয়তা পাইলিলা, তাইন আসলে গান বলতে বিয়ার গানেও তাইন ভাইরাল অইছইন, অন্য কুনু কিচ্ছু, যত গানও তাইন গাইন না কেনে এর বাদে আর কুনু গান আসলে ইলাখানি জনপ্রিয়তা পাইছে না।
তো তাইনর আসলে বুঝা উচিত আছিল যে যতটুকু ভালোবাসা তাইন দর্শক অকলর গেছ থাকিন পাইছইন, ততটুকুর মাঝে সুখে থাইক্কা, খুশি থাইক্কা, দর্শক অকলর কথা চিন্তা করিয়া, সিলেটবাসীর কথা চিন্তা কইরা তাইন শালীনতার ভিতরে থাকা। কিন্তু তাইন ইটা না কইরা যেটা করছইন যে সামান্য কিছু মডেলস অকলর লগে, নায়িকা অকলর লগে তাইন থুড়া ভিডিও টিডিও বানাইয়া, ব্লগিং ট্লগিং কইরা তাইন আফায় আর তাইনর নিজরে আসলে জাগাত রাখতা পারছইন না। ওই যে গত ব্লগো আমি কইছলাম না নি যে নিজরে জাগাত রাখা খান ভেরি ডিফিকাল্ট, যে একটা আসলে আফার লগেও ঘটনাটা অইছে যে তাইন অত সেলিব্রিটি অকলর মাঝে ফটো বটু তুললা তাইন নিজরে আর আসলে নিজর মাঝে রাখতা পারছইন না, দর্শক অকলর কথাও ভুলিলাইছইন। ভুলিয়া তাইন যে একটা করছইন, তাইন মনে করছইন যে অর্ধনগ্ন অইলে হয়তো বা আরো বেশি জনপ্রিয়তা পাইবা, আরো বেশি তাইনর ভিউজ অইবো, আরো বেশি তাইন আর আসলে জায়গা দখল করতা পারবা বড় বড় মডেল বা নায়িকা অকলর কান্দাত। বাট ইটা যে হিতে বিপরীত অয়, একটা বইনে বুঝছইন না কুনু লাখানি। আসলে তুয়াক্কা কররা না বর্তমানে, তাইনর যে পোশাক আশাকর যে অত মানে নিম্নমানর অইছে, অত ছোট অইয়া আইছে পোশাক আশাক। তানর আইজকের ই ঘটনাটা ফেসবুকো দেখার বাদে মানুষে অত পরিমাণে তানরে গালিগালাজ করের। আসলে আমি দেখিয়া অবাক অইছি, আমার খারাপ লাগছে যে একটা মানুষরে অত মানুষে ভালোবাসা দিছে, অত জনপ্রিয়তা তাইন পাইছইন, পাওয়ার বাদে তাইন নিজর খাইছলতে, নিজর মানে সামান্য ইচ্ছাকৃত ভুলে আসলে তাইন আবার তানর জনপ্রিয়তা হারাইবা। আর tosiba আফা একটা মনে রাখইন জানো যে অখন যদি তাইন তাইনর জনপ্রিয়তা হারাইলাইন বা দর্শক অকলর মন থাকিন তাইন উঠি যাইন, তে আমার গেছে মনে অর না আর কুনুদিন তাইন ই জাগা দখল করতা পারবা। তাইনর কিন্তু শুরুর কয়েকটা গানও বালা অইছিল, এরপরে যতটুকুলা গান গাইছইন, আমি সত্যি কথা গান অতটা হুনি না, কিন্তু টিকটকো মাঝে মাঝে স্ক্রল ডাউন করাত গেলে চকুত আইয়া পড়ি যায়। তো ইতা গানর যে কথাগুলা নানি, ইগুলা একদম বালা নায়। চুনর মাঝে পান, এর মাঝে কততা আসলে ইগুলা কওয়ার মতো নায়, বাট ইটা তানর পার্সোনাল বিষয়। একটা জিনিস আমার গেছে ইখানো খারাপ লাগছে যে তাইন তো অর্ধনগ্ন কাপড় ফিনছইনও ফিনছইন, আবার যে দর্শক অকলে তানরে আইয়া কমেন্টস কররা যে আফা ইতা বদলাউক্কা, ইলা ঠিক নায়, হিলা ঠিক নায়, তাইন এরার উদ্দেশ্যে একটা পোস্ট দিছইন যে একটা আসলে দেখিয়া আমার আরো বেশি খারাপ লাগছে। তো যারা আসলে তানরে আজে বাজে কমেন্টস করছিল ই পোশাক আশাক দেখিয়া, তারারে তাইন আবার রিপ্লাই দিছইন যে যারার আসলে চকুত সমস্যা হারপিক দিবার লাগি, ইটা দেখিয়া তো আরো মানুষ অকল চইল্লা উঠছইন। তো বইনটা আসলে অতটুকু কওয়ার যে কুনু কিচ্ছু লইয়া বাড়াবাড়ি করউক্কা ঠিক আছে, বাট এমনভাবে বাড়াবাড়ি করইন না জানো যেখান থাকিন আপনার কেরিয়ার পুরা নষ্ট অই যায়। কারণ আপনার ইটা বুঝা লাগবো আপনে জনপ্রিয় অইছইন কুনান থাকি না, কার কারণে আপনে জনপ্রিয় অইছইন। অউ মানুষেও তো আপনারে ভালোবাসার কারণে আপনে জনপ্রিয় অইছইন। অখন অউ মানুষরেও যদি আপনে উসলাইয়া দিলাইন, তে এরা আপনার পিছনে লাগলে আপনারে তো আর ই ক্যারিয়ারও থাকবার দিত নায়। আপনে সোশ্যাল মিডিয়াত আর থাকতা পারতা না। আপনে তো বুঝরা অলরেডি অত অত ভিডিও বানানি অর আপনারে লইয়া। আমার পার্সোনালি খুবই খারাপ লাগছে যে আপনে কতটা ভিডিও ডিলিট করাইবা। যারা আপনারে রীতিমতো গালিগালাজ কইরা ভিডিও বানার, এরার মুখো তো গিয়া আপনে ধরতা পারতা নায় বইন। আপনে সিলেটর একজন বইন, আপনার একটা বালা ফ্যামিলি আছে। আমার গেছে জানি না কিতার লাগি আমার খুবই অউ জিনিসটা খারাপ লাগছে যে আপনার ঘরো আপনার আব্বা আম্মা আছইন, মা বাপ জীবিত থাকা সত্ত্বে আপনে কিলাখানি আপনার বিবেকে কইলো যে আপনার শরীর দেখাইয়া আপনে ইলা একটা পোশাক পইরা হাজার হাজার দুনিয়ার মানুষরে আপনার শরীরটা দেখাইতা। এবং আপনে কিতা একটা একবার চিন্তা করছইন নি যে ই ভিডিওটা আপনার বাপর চকুত পড়বো, ভাইর চকুত পড়বো, আপনার আত্মীয় স্বজন আরো পুরুষ অকল আছইন, তারার চকুত পড়বো, এবং তারা যে সময় ই ভিডিওটা দেখবা বা আপনার শরীলর অঙ্গগুলা দেখলা, এরার সামনে আপনে নিজরে গিয়া দাঁড় করাইবা কিলা? আপনার কিতা শরম করতো নায় নি যে আমি তসিবায় অখন যত বুরকা ফিন্দা আটি না কেনে, হিজাব হিন্দা আটি না কেনে, দিন শেষে তারা তো ভিডিওর মাঝে আপনার শরীলর আধাখান দেখিলিছইন। মানে ই কুন বিবেকে আপনে গিয়া তারার সামনে দাঁড়াইবা? আমি তো অবাক না অইয়া পারলাম না যে মানুষর কতটুকু অধপতন অইলে মানুষে ভুলিলায় যে হে কিতা করের। আপনে যে জিনিসগুলা করছইন না নি, এগুলার লাগি আশা করি কুনু একটা দিন আপনে পস্তাইবা এবং কুনু একটা দিন হয়তো বা আপনে আবার দর্শক অকলর গেছেও মাফ চাইবা, কিন্তু ইটা আসলে ঠিক নায়। এমন কুনু কিচ্ছু করতা না যে একটার লাগি আপনার আত্মসম্মান নষ্ট অয়, আপনার মান সম্মানও আঘাত আয়, আপনার পরিবারর প্রতি মানষে আত তুলে, যে আঙ্গুল তুইল্লা কয় যে অমুক ফ্যামিলির ফুরি গায়িকা অইয়া নায়িকা অইবার চেষ্টা করের। মানে আপনে তো গায়িকা, আপনার কণ্ঠর মাঝে মাধুর্য থাকতো, আপনার কণ্ঠ দিয়া আপনে দুনিয়ার মানুষরে জয় করতা, তারার অন্তরো জায়গা করি নিতা। অখন আপনে এমনভাবে বডি দেখানিত লাগছইন যেটা দিয়া আসলে কিতা বুঝাইতা চাইরা বইন জানি না। বাট আমি অতটুকু অনুরোধ করমু, আপনার উচিত চিন্তা করা, আপনে মমতাজ নায়। আপনে মমতাজ যদি নইতা তাও মাইন্না নিলাম না, কারণ মমতাজর কুনু মান ইজ্জত নাই। তাই অখন বাগলক, তাইর কুনু মানে ঠিক ঠিকানা নাই। কিন্তু আপনার তো মান সম্মান আছে, আপনার একটা ঠিক ঠিকানা আছে। আপনে সিলেটর ফুরি। আমরা দর্শক অকলে গর্ব কইরা কই, আমরা সিলেটর ফুরি tosiba। আইজকে আপনে এইটা কেউর মুখ রাখছইন না, আপনে একবারে সকলর মুখর মাঝে একবারে কস্টিম মাইরা থই রাখছইন। বাট কিছু কিছু দর্শক আছে, এরা নিরাই বইতো নায়, আপনারে সাপোর্ট কইরা যতখান উচাত তুলছিল নানি তারা, এরা আপনারে ঘৃণা করতে করতে এর থাকি নিচে নামাইতে সময় লাগতো নায় তারার। এর লাগি বইন, আগামীতে যতটুকু যাই করইন না কেনে, নিজর ফ্যামিলির কথা চিন্তা করবা, বইনাইন্তর কথাও চিন্তা করবা, আর অবশ্যই সিলেটর মানুষ অকলর ইজ্জতর কথা চিন্তা করবা।
কারণ আপনে সিঙ্গার অইছইন শুধু আপনে আপনার লাগি নায়, ইখানো আপনে রিপ্রেজেন্ট কররা সিলেটরে অন্যান্য ডিস্ট্রিক্টও, কিন্তু আমরা চাই না sylhet এমনভাবে রিপ্রেজেন্ট অইতো যেখানো মানে মানষে কইতো যে ও সিলেটর ফুরিন তো অখন আর অর্ধ নগ্ন অইতো দ্বিধাবোধ করে না পয়সার লাগি। সত্যি কথা যেটা, সিলেটর মানুষ পয়সার খাদারি নায়, পয়সার লাগি তারা দাঁড় দাঁড়ে না। যেখানো আস্তা সকল অঞ্চলর মানুষে জানে sylhet দ্বিতীয় London, ইখানোর মানুষ অকল যে সময় অর্ধনগ্ন অইযিবো কুনু একটা কারণে, ই সময় অন্য মানুষ অকলে আসলে সিলেটবাসীরে কিতা কইয়া সম্মান দিতো? অখন তো তারা আঙ্গুল তুলিয়া কইতেও পারবো যে, "ও দেখো, পয়সার লাগি সিলেটর ফুরিনও অখন অউ অবস্থা।" আসলে বইন, মানে আরো একটা জিনিস মনে রাখিও যে, যে জাগাত তুমি হিজাব থাকিন শুরু করছিলায় কেরিয়ার, হিজাব আছিল মাথাত, ই জাগাত ঠিক আছে, গানর লগে যেহেতু হিজাব যায় না, তুমি হিজাব নামাইলিছো, ঠিক আছে, একটা তুমার লগে যায়, কিন্তু এরপরে যে বডি দেখানি, ইটা তো ইসলামিকভাবে টোটালি হারাম। ইটা যে কররায় তুমি, আসলে আমি কুনু উপদেশ দিবার লাগি কইরাম না, আমরার নেক্সট জেনারেশনরে তুমি হুমকির মুখো ফালাই দিরায়। একটা সময় সিলেটর অন্যান্য যে নেক্সট জেনারেশনর ফুয়া ফুরিন অকল বড় অইরা, বিশেষ কইরা ফুরিন অকল, এরা একটা সময় আপনারে মনে করবো রোল মডেল। তারা যদি কুনু এক সময় কুনু কিচ্ছু কুনু অবস্থানো যায়, তারা মনে করবো যে ইটা তো আর আসলে অখন অশ্লীলতা আর শরীর দেখানি অইলো গিয়া আর ই টেকা আর বেশি ভাইরাল অওয়ার সুযোগ মিলে ইলা করলে, তে আর শালীনভাবে থাকতাম কেনে? তো একটা জিনিস মনে রাখিও, তুমারে দেখিয়া যে সময় আরো 8-10টা মেয়ে অর্ধনগ্ন অইযিবো, ই গুনার ভারটা কিন্তু তুমার উপরেও যাইবো। কারণ অউ যে তুমি দেখাইয়া দিছো তারারে কিলাখানি কিতা করা লাগে কেরিয়ারও বা কেরিয়ার ধইরা রাখতে অইলে, জনপ্রিয় আরো বেশি থাকতে অইলে, মানে এগুলা আসলে ঠিক নায় বইন। আপনার গেছে অনুরোধ থাকলো যে দয়া কইরা ইলাখানি আর ভিডিও বানাইন না জানো, ইলাখানি পোশাক আশাক পরইন না জানো, কারণ আপনে আমরার অনেক প্রিয় একটা বইন। আপনে ই যে অবস্থা শুরু করছইন না নি, আমি দেখলাম যে আপনার ভবিষ্যৎ অন্ধকার, আপনার ফিউচারও, আপনার কেরিয়ার বেশি দিন থাকতো নায়, আমার গেছে লাগে রাখিল একটা। কারণ রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন এরা অনেক গুণী শিল্পী, যুগর পর যুগ তারা টিক্কা আছে, শুধুমাত্র তারা কণ্ঠ দিয়া নায়, তারার কিন্তু শালীনতা দিয়া, ব্যবহার দিয়া। তারা কুনু সময় অর্ধনগ্ন কাপড় ফিনতে আমি দেখছি না। রুনা লায়লা ঠিক আছে, কিছু কিছু সময় ব্লাউজটা একটু ইদিক হিদিক অই যায়, কিন্তু সাবিনা ইয়াসমিনরে আসলে তেমনভাবে অশালীনভাবে চলতে দেখছি না। আর সব থাকিন বড় কথা অইলো যে গায়িকা অইতে অইলে অশালীনতা লাগে না, গায়িকার তো কণ্ঠর মাঝে মাধুর্য, আর কুনু কিচ্ছু লাগে নি আমারে কউক্কা চাইন। আর আপনার একটা মনে রাখা উচিত, শুরুর দিকে দর্শক অকলে আপনারে যত ভালোবাসা দিছে, আপনে অউ ভালোবাসার মাঝে সন্তুষ্ট থাকতা আছলা এবং ধইরা রাখতা আছলা তারার ভালোবাসাটারে। কিন্তু অখন ভালোবাসারে যে ঘৃণায় বদলাইয়া দিলাইলা, ইকটার আসলে জানি না পরিণতি কিতা আছে বইন। বাট ফেসবুকো তো আপনে নিশ্চয়ই চোখ রাখরা, কিতা অইয়া যার আপনারে লইয়া আপনেও দেখরা। আর আজকের ভিডিওটাত আসলে ভুল ত্রুটি করলে অবশ্যই সবে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ ইগুলা লইয়া যদি আজকে আমরা না মাতি নানি, আমরার নেক্সট জেনারেশনে ওগুলা দেখিয়া দেখিয়া হিক্কা একটা সময় সিলেটরে মানুষে কইব যে দ্বিতীয় London নায়, sylhet অইলো টেকার লাগি মানুষ নামতে নামতে কতখান নামতো পারে, সব মানে সবর লগে সমান অইগেলো sylhet। সিলেটর আর কুনু সময় আলাদা কুনু নাম থাকতো নায়। তো এর লাগি মাতা উচিত মাতলাম, জানি না কতটুকু ভালা লাগলো কিংবা খারাপ লাগলো। আর সব ভালা থাকবা, অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, লাইক দিবা, আর যারা সাবস্ক্রাইব করছইন না চ্যানেলটারে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সব ভালা থাকবা, আল্লাহ হাফেজ।